আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ব্যারাকপুর উৎসব শুরু হল। এই উৎসবের সূচনা করলেন মাননীয় সাংসদ পার্থ ভৌমিক ও বিধায়ক রাজ চক্রবর্তী। এছাড়া ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা। জেলা সংবাদ টিভি খবর পিনাকি চক্রবর্তী।
অসাধারণ অনবদ্য নৃত্য অনুষ্ঠানে।
আমরা আমাদের উদ্বোধনী প্রোগ্রাম ইতিমধ্যে শুরু করব। আমরা পেয়ে গেছি আমাদের প্রিয় সাংসদ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় সাংসদ মাননীয় শ্রী পার্থ ভৌমিক মহাশয়, এবং আরো কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী রাজ চক্রবর্তী মহাশয়। উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে।
আমাদের খুব একটা জনপ্রিয় গান, বলি ও ননদী।
এটা আট বছর ধরে হচ্ছে।
এত মানুষের মিলন ক্ষেত্র এখানে আমরা দেখতে পাচ্ছি, আপনারা সকলে মিলে এত সুন্দর একটি অনুষ্ঠানের সাক্ষী হয়ে আছেন।
এখানে মাননীয় এমপি সাহেব ছিলেন, বিধায়ক সাহেব ছিলেন, পুলিশ কমিশনার সাহেব ছিলেন, এসডিও সাহেব ছিলেন, সুরেন্দ্রনাথ কলেজের প্রিন্সিপাল সাহেব ছিলেন, আমাদের সমস্ত কাউন্সিলররা ছিলেন, আরও অনেকে আসবে, অনেকে।
তো আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে এত সুন্দর সুন্দর নাচ নৃত্যের ছন্দ আমাদের উপহার দিচ্ছে আমাদের শিল্পী বন্ধুরা, তো তাদের জন্য একটা জোরে করতালি আশা রাখতে পারি কি?
মূলত ব্যারাকপুর উৎসব সম্পর্কে একটু বলেন।
আজকে সেইভাবে
দেখুন, আমরা পঁচিশ থেকে একত্রিশ প্রত্যেক বছরই এই প্রোগ্রামটা হয়।
হাততালিটা তো দেয়াই যেতে পারে, আরো একবার জোরে করতালি, কারণ আপনাদের নিয়েই তো আমাদের পথ চলা, আপনাদের নিয়েই আমাদের এই অনুষ্ঠান, আমাদের আশা, স্বপ্ন, ভালো লাগা সবটাই আপনাদের ঘিরে।
এবারও সে আজকে থেকে শুরু হলো। আপনাদের মাধ্যমে সমস্ত বারাকপুরের নাগরিকদের মানে হ্যাপি ক্রিসমাস ডে জানাচ্ছি এবং প্রতিদিনই খুব ভালো ভালো অনুষ্ঠান আছে, সাত দিন ধরেই অনুষ্ঠান হবে এবং একত্রিশ তারিখে বারোটা অবধি প্রোগ্রাম হবে।
আপনারা ছাড়া আমরা কিন্তু সত্যিই অচল। তাই আপনাদের এই সহযোগিতাটা আমাদের খুব খুব দরকার। আর এখন যারা উপস্থাপনায় থাকবে, আকাঙ্ক্ষা ডান্স একাডেমির খুদে শিল্পী বন্ধু, ওদের ছোট্ট ছোট্ট বন্ধুদের এত সুন্দর পারফরমেন্স আমরা দেখব।
বারোটা একে একটা বাজি প্রদর্শনী আছে। এই উৎসবের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেরণা যে মানুষের সাথে মানুষের পাশে এবং ভূপেন হাজারিকার কথা অনুযায়ী মানুষ মানুষের জন্য জীবন যাপনে একা কেউ কিছু না, আর পৌরসভা কারো ব্যক্তিগত না, সব নাগরিকের এটা অধিকার, সব নাগরিকের ইচ্ছা, নাগরিকের ভাবনা, এই অনুষ্ঠানটা হোক, সেভাবেই হচ্ছে।
আমরা সত্যি এটাই বলবো, হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় আমার নাচে রে। আমাদের বয়স যাই হোক না কেন, বয়সটা তো সংখ্যা মাত্র, কিন্তু আমাদের মনটা, মনটাকে আমাদের সবসময় রঙিন রাখতে হয়।
কাশফুল মন বৃষ্টি যখন নামার অপেক্ষায়।
মাননীয় শ্রী রাজ চক্রবর্তী মহাশয়কে ধন্যবাদ জানাই। আমাদের ব্যারাকপুরের সাংসদ মাননীয় শ্রী পার্থ ভৌমিক মহাশয়।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।